আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বলি, শত্রুতা বলি, বৈরিতা বলি, সবকিছুকে ছাপিয়ে আলটিমেটলি তো এই দেশটাকে একটা পর্যায়ে শেখ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা একটা পর্যায়ে নিয়ে এসেছে। বাকি কাজটা তো আমাদের সকলের ক্ষেত্রে ন্যূনতম একটা ঐকমত্য থাকতে হবে যে আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমার যদি মানসিকতাটা বিদেশে থেকে দেশে থেকে এবং প্রতিহিংসা বা প্রতিদ্বন্দ্বিতা বা বৈরিতার মাধ্যমে যদি এমন থেকে যায় আমি প্রতিশোধের রাজনীতি করব, তাহলে বাংলাদেশ সেই অনিশ্চিত গৃহযুদ্ধপূর্ণ জঙ্গিবাদী অরাজকতার মধ্যে দিয়ে কিন্তু সামনের দিনগুলো অতিবাহিত। আমরা আমাদের নেতাকর্মীদের সাথে আমাদের যে দলীয় সাংগঠনিক কাঠামো এর মাধ্যমে আমাদের যে সাংগঠনিক কার্যক্রম সেটা রিয়ালিটিতে এবং ভার্চুয়াল রিয়ালিটিতে কিন্তু আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। এখন পর্যন্ত যত মানুষ মারা গিয়েছে প্রত্যেকের জন্য এই ব্যক্তি দায়ী।
লন্ডনে সাম্প্রতিক সফরে প্রধান উপদেশ মানে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে লন্ডনে বসবাসরত, যুক্তরাজ্যে বসবাসরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বৈঠক হয়েছে ডরচেস্টার হোটেলে। এই বৈঠকটির পর অনেকে ভেবেছিলেন যে তারেক রহমান সম্ভবত বাংলাদেশে ফিরে যাবেন এবং রাজনীতিতে আবার সক্রিয় হবেন। এই বৈঠকটি নিয়ে আপনার মূল্যায়ন কি, এবং তারেক রহমান সাহেব দেশে আদৌ ফিরছেন না, আপনি বলছেন জামায়াত ইসলামের আমিরও বলছেন নির্বাচন এর সময় হয় নাই, আপনি অন্য কোনো কিছু ভাবছেন কিনা?
দেখুন, বাংলাদেশ একটি অনিশ্চয়তার পথে আছে। সেই অনিশ্চয়তার পথ থেকে বের করে আনতে হলে এই দেশকে সকল রাজনৈতিক দলকে একটি ঐক্যমতে আসতে হবে। পূর্বের যেই রাজনৈতিক ইতিহাস আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বলি, শত্রুতা বলি, বৈরিতা বলি, সবকিছুকে ছাপিয়ে আলটিমেটলি তো এই দেশটাকে একটা পর্যায়ে শেখ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা একটা পর্যায়ে নিয়ে এসছে। বাকি কাজটা তো আমাদের সকলের ক্ষেত্রে ন্যূনতম একটা ঐকমত্য থাকতে হবে যে আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব নিয়ে যাব এই দেশটাকে। তো সেক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব লন্ডনে আছেন নাকি বাংলাদেশে আছেন সেটা আমি মনে করি না কোনো এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। উপলব্ধিটা খুবই গুরুত্বপূর্ণ। আমি কি বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যেতে চাই নাকি আফগানিস্তান, সোমালিয়া, হাইতির মতন অকার্যকর বানানা রিপাবলিকে পরিণত করতে চাই? আমার যদি মানসিকতাটা বিদেশে থেকে দেশে থেকে এবং প্রতিহিংসা বা প্রতিদ্বন্দ্বিতা বা বৈরিতার মাধ্যমে যদি এমন থেকে যায় যে আমি প্রতিশোধের রাজনীতি করব, তাহলে বাংলাদেশ সেই অনিশ্চিত গৃহযুদ্ধপূর্ণ জঙ্গিবাদী অরাজকতার মধ্যে দিয়ে কিন্তু সামনের দিনগুলো অতিবাহিত হবে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা এবং বঙ্গবন্ধু কন্যার নির্দেশে এখনো কিন্তু আমরা যেটাকে আমি বলবো যে সর্বোচ্চ সহনশীলতা দেখিয়ে যাচ্ছি। আওয়ামী লীগের পক্ষে কিন্তু সম্ভব হয়েছিল নয় মাসে বাংলাদেশ স্বাধীন করা, আজকে নয় মাস কিন্তু অতিক্রম হয়েছে। আওয়ামী লীগ সর্বশেষ বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি পঁচাত্তর পরবর্তী সময় হয়েছে, পঁচাত্তরের পরে একুশ বছর লেগেছে আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় আসতে। এখনো কিন্তু একুশ মাসও হয়নি আওয়ামী লীগ নেতাকর্মীরা মাঠে নেমে গিয়েছে নিষেধাজ্ঞা সত্ত্বেও। একুশ বছর আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল না, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসতে একুশ বছর লেগেছে। একুশ বছরও লাগেনি আওয়ামী লীগের তৃণমূল পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে সকলের মধ্যে সেই আত্মবিশ্বাস চলে এসেছে যে এই অরাজকতার কাছ থেকে এই বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে। আমরা অন্যান্য সকল রাজনৈতিক দল, এমনকি আমি বলবো ইসলামিক রাজনৈতিক দল, যারা উম্মাহ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করছেন না, যারা সর্বপর্যায়ে শরিয়া ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র পরিচালনা করছেন, যারা ইসলামিক ডেমোক্রেট, আপনি জানেন যে ইউরোপে খ্রিস্টান ডেমোক্রেটিক পার্টি আছে, আমরা কিন্তু কোনো আলেম ওলামা বৃন্দ বলি বা ইসলামিক দল প্রতি বলি, আমাদের কারোর সাথে কোনো বিরোধ নেই। আমরা এমনকি জামায়াতে ইসলামী যদি
আমরা অনুষ্ঠান শেষ করব। আপনি আপনার নির্বাচনী এলাকার বা আপনার জনগণের মানুষের জন্য, আপনার এলাকার মানুষের জন্য অনেকেই প্রশ্ন করছেন, আমি সময় স্বল্পতার কারণে আপনাদের দর্শক সকল প্রশ্ন নিতে পারিনি, দুঃখিত। তবে আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, নেতাকর্মীরা নিশ্চয়ই আপনার কাছে অনেক প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো হয়তো আপনি পৌঁছাতে পারছেন না, তাদের প্রতি কোনো নির্দেশনা রয়েছে কিনা? আপনি শেষ করবো অনুষ্ঠান।
আমরা আমাদের নেতাকর্মীদের সাথে আমাদের যে দলীয় সাংগঠনিক কাঠামো এর মাধ্যমে আমাদের যে সাংগঠনিক কার্যক্রম সেটা রিয়ালিটিতে এবং ভার্চুয়াল রিয়ালিটিতে কিন্তু আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। আমাদের সকলের প্রতি একটি আহ্বান থাকবে যে আমাদের আত্মবিশ্বাস হারালে চলবে না, আমাদের আস্থা রাখতে হবে। অবৈধ অসাংবিধানিক ভাবে প্রতিষ্ঠিত অসত্য কখনোই স্থায়িত্ব পায় না, এটা আমরা অতীতেও দেখেছি। এই জঙ্গি গোষ্ঠী, এই যে খুনি ইউনূস বলবো আমি, শান্তি পুরস্কারের তথাকথিত শান্তি পুরস্কার প্রাপ্ত, না আপনি এক্সপান্স করলে তো হবে না, আপনি যেহেতু আমাকে আপনি যেহেতু আমাকে বলার অধিকার দিয়েছেন আমি সেটা এখানে বলবো।
আমি এই শব্দটি এক্সপান্স করছি যেহেতু আদালত থেকে প্রমাণিত হয়নি।
তার হাতে রক্ত লেগে আছে, সে হাজার এই যে এখন পর্যন্ত যত মানুষ মারা গিয়েছে প্রত্যেকের জন্য এই ব্যক্তি দায়ী, এবং তাই আমি বলছি রাজ না, আমি আপনাকে অভিযোগ তো দিচ্ছি না, you are not the জাজ, সো আমি আপনাকে অভিযোগ দেওয়ার কিছু নেই।
আপনি অভিযোগ দিতে পারেন, তবে আপনি একজন আইনজীবী হিসেবে
আমি আপনি বলেছেন আমার বাক স্বাধীনতা আছে, আমি সেই বাক স্বাধীনতার চর্চা করছি। He is accused of murdering, therefore এই শব্দটা তার জন্য প্রযোজ্য। সংখ্যালঘু থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা এবং সাধারণ শিক্ষার্থীদের আজকে যে লাশের উপরে ক্ষমতায় সে বসে আছে, তাই আমি বলবো এই খুনি ইউনূস সরকারের পতন অবশ্যম্ভাবী, আমাদেরকে শুধু ধৈর্য ধরতে হবে। সুতরাং আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসী, নির্বাচনী এলাকা এবং সর্বত্র বলতে চাই, আমরা এদের বিরুদ্ধে সর্বাত্মকভাবে সঠিক সময়ে আমরা অবশ্যই আন্দোলনে নামবো এবং এদের পতন আমরা করবই। তবে আমরা দেশে গৃহযুদ্ধ চাই না, আমরা দেশে চাই একটি ঐক্যমত্য প্রতিষ্ঠিত হোক, আমরা দেশে চাই শান্তি এবং স্থিতিশীলতা। এই প্রশ্নে আওয়ামী লীগ কখনোই আপোষ করবে না। তাই গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করা আওয়ামী লীগের কাজ না, আওয়ামী লীগ সেটা করবেও না।